একটু বড়।
কাঁপতেছে। আর এক মিনিট আছে, এই যে দেখা যাচ্ছে আর এক মিনিট আছে। এই যে এখানে প্রচুর বুমের শব্দ চলতেছে।
এখানে বোমের বৃষ্টি হইতেছে, আর এখানে প্রায় এক লাখ মানুষের উপরে হয়ে বসছিল।
নামাজ বাদ দিও না বন্ধু, একসাথে জান্নাতে যেতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাই happy happy new year, happy new year, happy new year, happy new year. দুই হাজার পঁচিশ চলে আসছে, টোয়েন্টি ফাইভ। আর ভিডিওটি পুরোটা দেখবেন, এটা আগে বলে দিই, শুরুতেই বলে দিই, ভিডিওটি একটু বড়, দশ প্রায় দশ মিনিটের ছিল, কিন্তু আমি এটাকে সাত মিনিটে নিয়ে আসছি একটু কাটাকুটি করে এডিট করে। তো পুরো ভিডিওটি দেখবেন। চলুন আগে আপনাদেরকে শহরটা একটু ঘুরে দেখাই। তো এই শহরে আমি প্রথমত বিকাল পাঁচটার সময় চলে আসি আমার শহরে। তো আমি প্রথমত আমার যে যে বাসায় এসে থাকি ওই বাসা থেকে আমার এই জায়গায় আসতে একটু আধা ঘন্টা লাগে আর কি, এক ঘন্টার মতো। তো আমাদের এলাকায় তো হয়েছে, প্রচুর হয়েছে, কিন্তু আমি চলে গেছি আপনাদেরকে একটু ভিন্ন কিছু দেখানোর জন্য, নতুন কোনো কিছু দেখানোর জন্য। ওই জায়গায় একটু বেশি হয় আর কি। আরেকটা বিষয় কি, আজকে আমি লক্ষ্য করলাম যে ইউরোপে এত সিকিউরিটি বলার বাইরে। তো আজকে happy New Year পুলিশে যে পরিমাণ সিকিউরিটি দিছে, যে পরিমাণ আমাদের মানে যে পরিমাণ মানুষকে সেফটি করছে, আমি দেখে অবাক। আপনি পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কেননা এই ভিডিওটিতে আমি পুরোটি দেখাবো, বোমের শব্দ সহকারে থাকবে এখানে। তো এই তো সন্ধ্যা সাতটায় শুরু করে দিয়েছি।
অস্থির মজা হইতেছে।
এটা হচ্ছে দেয়ালগুড়ির পাশে, বারোটার আগে, মানে বারোটা পঞ্চাশ থেকে শুরু হয়েছে, বারোটা দশ বিশ পর্যন্ত চলছে, তারপরে আরো চলছে, কিন্তু আমি বারোটা দশ পর্যন্ত ভিডিও করছি। যতই সময় বাড়ি আসছে ততই আনন্দ বেড়ে গেছে। মানুষকে সেফটি করার জন্য পুলিশ ছিল, অ্যাম্বুলেন্স ছিল, সবকিছুই ছিল। অনেক অনেক মজাই হয়েছে। এখনো চলতেছে, প্রায় অনেকক্ষণই চলতেছে।
মারি সহকারে কাঁপতেছে, এত পরিমাণ বুম পড়েতেছে, মারি সহকারে কাঁপতেছে। আর এক মিনিট আছে, এই যে দেখা যাচ্ছে আর এক মিনিট আছে, এই যে আর এক মিনিট, আর এক মিনিট আছে। Happy new year. এখানে বুমের শব্দ প্রচুর। আপনারা জানেন ইউরোপের মাটিতে প্রতি বছরে প্রচুর টাকা অপচয় করে শুধু happy New Year পালন করার জন্য।
আপনারা শুনতে পারতেছেন আমি কিছু বলতেছিলাম ভিডিওর সময়, এক মিনিট আছে। তো ওই সময়টা হইতেছে আর এক মিনিটই ছিল, আর সাইডের দিকে বোমের এত শব্দ ছিল যা বলার বাহিরে।
আর এক মিনিট এখানে প্রচুর বুমের শব্দ চলতেছে। ও মাই গড, মাস্ক লাগায় আসছি।
আর ফিফটি সেকেন্ডের মতো আছে, আর অল্প সময় আছে।
এখানে বোমের বৃষ্টি হইতেছে, আর এখানে প্রায় এক লাখ মানুষের উপরে হয়ে বসছিল। এত পরিমাণ মানুষ ছিল যা বলার বাহিরে। এরা এত টাকা অপচয় করে যা বলার বাইরে। happy New Year এর দিনকার রাত্রে প্রচুর অপচয় করে, প্রচুর টাকার বোম অপচয় করে।
এটা হলো ফ্লোরিডা, টাইম হয়ে গেছে এক মিনিট। কটা? ও ও মাই গড, মোবাইলের অবস্থা।
দেখুন এখানে শত শত পুলিশ প্রায় মানুষকে নিরাপত্তা দিচ্ছে। এটাই ইউরোপ। প্রথমত আমি নিচে ছিলাম, তারপরে আমি উপরে চলে আসছি, কিন্তু উপরের থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, তাই আবারও আমি নিচে চলে যাই।
আমি শুরু থেকে বলছিলাম এখানে প্রায় লাখের উপর মানুষ ছিল, দেখুন কত মানুষ ছিল। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন আরও ভিডিও পাবেন। এখানে শেষ করছি ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bye bye.